কান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে তাকিয়ে আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছুই হতে চাই সে রুদুর হতে চেয়েছিল কান্ত বর্ষণ কাক বিকেলের সেই লাজুক রুদুর আর জামরুলের পাতায় যা কি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ ডাক্তার কমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা কানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা কাজ এটা ওটা গল্প করে তারপর বলে উটিতা তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারই করে অনায়াসে সে ডাক্তার হতে পারে যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হত অথচ সকলেরই ইচ্ছা পূরণ হল এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রুদ্র হতে পারেনি সেই অমলকান্তি রুদ্রের কথা ভাবতে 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 যে একদিন রুদ্র হতে